হ্যালো লালবাদরের দেশ, কেমন লাগতেছে সবার? আমার তো মনে করেন হাসি বন্ধ হইতেছে না, তো আমি বলতেও পারতেছি না ঠিকঠাক মতো। আর এত হাসি লাগতেছে কারণ হচ্ছে বাঙ্গ হচ্ছে সেই জাত, গু খায় ফেলা গু খাওয়ায় ফেলা সহজ, কিন্তু স্বীকার করানো যায় না। কেন এই কথা বললাম আজকে শুরুতেই বললাম, কারণ হচ্ছে আমাদের সকলের ফেভারিট ছকিদুল, কি জানি বলে এই জায়গাটার নাম কি, পাঠশালা, পাঠশালা ফটোগ্রাফি ইনস্টিটিউটের সকলের প্রিয় অভিভাবক ছকিদুল ভাই, সে গাজা চলে গেছে গলায় মাথায় কেফায়া পেঁচায়। দুই দিন যাবৎ বাঙালিরা খুব নাকানি চুবানি খাওয়াইলো, তারা ধরা পড়ে যাচ্ছে, এইভাবে চিপায় লুকায় আছে, এই করতেছে সে করতেছে, হ্যান ত্যান ভ্যান ভ্যান বহুত কথা। সরি। তো এত কিছুর পরে আজকে জানা গেল যে তারা আলাদাভাবে গিয়েছে। ছকিদুল নিজের ভিডিওতে বলেছে আমরা আসলে আলাদাভাবে গিয়েছি, আমরা তো সুমুদ ফ্লোটিলার সাথে যাইনি, তাই আসলে আমাদেরকে ধরতে পারেনি। মানে সিরিয়াসলি, তুই তিন দিন যাবো দুই তিন দিন যাবত এই বাঙ্গু যাত্রী গু খাওয়ায় ফেলাইলি এইভাবে ওপেন নেই পঁচিশ সালে আইসাও, শালার ফুত। তুই ডিপ স্টেটের টাকা খাইলি, নুনুসের টাকা খাইলি, আবার ত্রাণ লয়ে যাওয়ার নাটকও করলি, তারপরও বাঙালি তোর পুটকি চাটবে কেন? বাঙ্গু জাত যে ভোগচোদ জাত, এদেরকে এই ধর্মের আফিম খাওয়া ভোগচোদ বানায় ফেলা খুব সহজ। দেখোস না কত শত লিগার ছকিদুলের ফ্যান হয়ে গেল এই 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 ইস্যুতে। আমার খুব মজা লাগছে দেখে ব্যাপারটা। আরও একটা মজার ব্যাপার ঘটে গেছে, সেটা আপনারা স্কিপ করে যেতে পারেন, বাট I can't. কারণ তার আরও আগে একবার সে গুম হয়ে গেছিল, আয়নাঘর ঘুরে আসছিল। তারপর কি জানা গেল, সে আসলে ছিল তার সেকেন্ড ওয়াইফের সাথে, কাইন্ড অফ মানবিক বিবাহ পাঁচশো এক রিপিট। কে সে? আমাদের উস্তাদ আবু তোহা মোহাম্মদ আদনান। সে আদনান উস্তাদ আবার এক কি জানি বলে কেবিন ক্রুর সাথে পিরিত চোদাইতেছে, তার বউ লিখছে। এবং মজার কাহিনী শোনেন, তার বউ লেখার কিছুক্ষণের মধ্যে পোস্ট ডিলিট হয়ে গেছে। তারপর সেই চিরাচরিত বয়ান চলে আসছে, যেটা আপনারা এক্সপেক্ট করতেছেন সেটা না যে পেজ হ্যাক হয়েছে না, তারা আরেকটু খেলছে, সেটা হচ্ছে মোবাইল হারায় গেছে, মানে চুরি হয়ে গেছে। মোবাইল চোরের কত কারেং সাউয়ার মধ্যে ভাবেন, আবু তোহার বউয়ের মোবাইল চুরি করে সেই ওখানে পোস্ট লিখছে যে আবু তোহা কেবিন ক্রুর সাথে পিরিত চুদাইতেছে। সেই আবু তোহা যে সারাদিন ওয়াজের মধ্যে নারীদের গাইল্লায়, নারীদের কীভাবে টাইটে রাখা যায়, শাসন রাখা যায়, নারীদের এই করা যায় সেই করা যায়, নানান কিছু কইতে থাকে, সেই বউ ফালাইয়া থুইয়া একবার বউয়ের কাছে আরেক বউয়ের কাছে বনলতা সেনের কাছে শান্তি খুঁজতে চলে যায়, আবার কেবিন ক্রুর সাথে প্রেম করে জীবন জীবন উৎসর্গ করে দেয়। ই কি রে ভাই, গত দুই তিন বছর যাদের সুনামের ঠেলায় নিউ টাইমলাইনে ঢোকা যাইতো না, আজকে দেখি তারাই তোহা হুজুরের উস্তাদ <clears throat> তোহার বদনাম গাইতেছে। কেন? আমরা যখন বলে আসছি তোদের ভালো লাগে নাই, কারণ আমরা লিগ, আমরা যখন বলি সেটা তোদের ভালো লাগে না, অথচ আমরা জেনে বুঝেই বলি, আমরা অথেন্টিকটাই বলি, কিন্তু তোদের সেটা ভালো লাগে না। কেন ভালো লাগে না? কারণ ওই যে আছে না, এই তো কিছু মানুষ দেখে শিখে আর কিছু মানুষ চোদা খায় শিখে, তোরা চোদা খায় শিখবি, শেখ চোদা খায়, আমাদের কি? আমাদের কিছু নেই। যে দেখ আমরা এখন বসে বসে পপকর্ন খাই আর আমরা দাঁত বের করে হাসতে পারি, তোরা কি? মানে তোদের হয়েছে জীবনটা দুঃখময়। কেন? তোরা যে পীড়িত চোদায় নুনুসকে এখানে বসাইছিস সেই পীড়িত তো তোদের এখন নাই, কিন্তু তোরা সেটা স্বীকারও করতে পারস না। ছকি দিলে নে দুই দিন কি লাভ পারলি, কি লাভ পারলি? খালি দেখলাম বয়ে বয়ে, সিরিয়াসলি খালি দেখেই গেলাম। আলটিমেটলি কি বেরোলো? ছকিদুল সেই সুমুদ ফ্লোটিলায় নাই, নৌবহরে সে নাই, সে আলাদা একটা জাহাজে, যেটা আমরা দুই দিন যাবৎ ফেসবুকে প্রমাণ করে দিচ্ছি ইন্টারনেট থেকে ইনফো নিয়ে, যে সে গ্রিস উপকূলেই আছে, এখনো ওই উপকূল ছাড়ায় নাই। সো তার উপর অ্যাটাক হওয়ার কোনো চান্স নাই, অ্যারেস্ট হওয়ার কোনো চান্স নাই। আজকে সে নিজের মুখে সেটা স্বীকার করছে, <coughs> স্বীকার করে নানান ভিডিও দেখাচ্ছে। কেন দেখাবেন আমাকে বল? এই খানকির পুত ছকিদুল নুনুসের সাথে আমি নিউ ইয়র্ক গেছে, গিয়ে সে অ্যাপল স্টোরে ঘুরে বেড়াইছে। এত ফেটিশ আইফোনের জন্য, মা গো মা, নতুন আইফোন নিশ্চয়ই কিনছে সেভেন্টিন, সেটা দিয়েই সুন্দর সুন্দর ঝকঝকে হাই রেজলিউশনের ছবি এবং ভিডিও তোদেরকে দিচ্ছে, ঘন্টায় ঘন্টায় স্ট্যাটাস প্রসব করতেছে, তোরা সেগুলো চ্যালেঞ্জ খাচ্ছিস, গু খাওয়ার জাত যে তোরা। আরেকজনের আইফোন ফেটিশের কথা বলি শোনেন, সেটা হচ্ছে আমাদের মেমোরি হারায় যাওয়া নাক ভাঙ্গা পিপিনুল। পিপিনুল গেছে সিঙ্গাপুর ট্রিটমেন্ট করতে, সেইখানে গিয়ে সে অ্যাপল স্টোরে ঘুরে বেড়াচ্ছে। যতই মাস্ক লাগাক, যত কিছুই করুক, বাঙালি চোখকে ফাঁকি দেওয়া যায়? হ্যাঁ, যায় না। এই যেরকম ভাবে রাশমিকা অ্যানাকোন্ডাকে বিয়ে করতেছে, সরি অ্যানাকোন্ডা দেবরাকোন্ডা সম্ভবত, আমি ওরে অ্যানাকোন্ডাই বলি, আমার ভাল লাগে না। তা আমাদের রাশমিকা হামজার যে বিয়ে হয়ে যাচ্ছে, আমাদের হামজা হুজুর কি জানে? এই হুজুরগুলো এক একটা না কমেডি পুরাই। মানে রাশমিকা হামজার জন্য কলজা কেটে দিয়ে দিতেছে রাশমিকা হামজা, হ্যান ত্যান, নামই রাশমিকা হামজা বানায় ফেলছে শালার বাঙালির জাত। তো এই যে হুজুররা সারাক্ষণ বলে এই সেই বয়কট ইন্ডিয়া, বয়কট ইন্ডিয়া, তো এই রাশমিকারা কেমনে চিনে? রাশমিকা কি অন্য কোনো ইন্ডিয়ান? ইন্ডিয়া বাংলাদেশ মানে পৃথিবীতে কয়টা অন্য কোনো ইন্ডিয়ান নাকি? আমি বুঝলাম না। সারাক্ষণ বয়কট ইন্ডিয়া বয়কট ইন্ডিয়া করে ইন্ডিয়ার সব খবর তারা জানে। একই সাথে দেখবেন এই বাঙালিগুলা সারাক্ষণ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা করবে। তারা বলবে কাশ্মীরে কেন আর্মি ক্যাম্প থাকবে, কাশ্মীরে আর্মি ক্যাম্প থাকবে না, কাশ্মীর আজাদ স্বাধীন। ওকে, এই নটির পুতরা এবার বলবে পাহাড়ে আর্মি ক্যাম্প দাও, পার্বত্য চিটাগাংয়ে আর্মি ক্যাম্প দাও, কেন পাহাড়ে আর্মি ক্যাম্প থাকবে না? মানে এদের মাথায় আসলে কি আমি আসলে বুঝে পাই না।
সাডা কুত্তা টুকু টমি, মেরা কুত্তা কুত্তা, এদের ভাবটা হয়েছে এরকম। নিজের ঘরে হইলে তখন এটা লাগবে, আরেকজনের ঘরে হইলে কেন এটা হইছে? ইন্ডিয়াতে কাশ্মীরে কেন আর্মি ক্যাম্প থাকবে এটা নিয়ে তারা খুব আওয়াজ দেয়। ইন্ডিয়ার কাশ্মীরে আর্মি ক্যাম্প থাকতে পারবে না কেন? এত তত্তাচ করে সবাইকে, এত টর্চার করলে তো হবে না। আবার এরাই বাংলাদেশের পাহাড়িদেরকে বলে অধিকার দিছি আমরা, আর্মি ক্যাম্প থাকবে, আর্মি ক্যাম্প তোদেরকে টাইটে রাখবে, আর্মি ক্যাম্প তোদেরকে পিটাইয়া চটাইয়া সোজা রাখবে। কেন? তুই কে এটা বলার? মানে তুই একই মুখে দুই কথা কিভাবে বলস? কারণ তোরা হিপোক্রেট, শুয়োরচোদা জাতি, এই জন্য তোরা বলতে পারছিস। নাহলে দেখ ছকিদুলের, আবু তোহা, আমির হামজা এদের নাটকবাজি দেখেও তোরা এদের ফ্যান হয়ে বসে থাকস। কোন মুখে এদের ফ্যান হয়ে বসে থাকস আমি আসলে বুঝতে পারি না। কারণ তোদের লীগ বিরোধিতা করতে হবে, লীগ বিরোধিতা করে তোরা দেশের একদম সোগা মেরে যে গাং করে দিচ্ছিস, এটা আবার তোদের মাথায় নাই। তোরা লাল বাদর হয়েছিস হয়ে দেশ ছেড়ে যাচ্ছিস, তোরা মরে যাচ্ছিস চুরি ডাকাতিতে, তোদের পোঙ্গা মারা একদম মানে গোষ্ঠীশুদ্ধ পোঙ্গা মারা খাচ্ছিস, কিন্তু তাও তোদের কোনো হেলদোল নেই। কেন? কারণ তোরা লীগ বিরোধিতা করে শান্তি পাবি, পা কোনো সমস্যা নেই। এই চেহারাটাই আমাদের দেখা দরকার ছিল। আমরা এই চেহারা দেখাটা খুবই এনজয় করছি। তোরা দেখাইতে থাক, আমরা দেখি, মজা নেই, মজা নিতে থাকি। ইউনূসের এই ব্যর্থ নিউ ইয়র্ক সফর, সে ডিপ স্টেটের টাকা খাইয়ে যে সে ওখানে দেশ বেচতে গেছিল, কতটুকু সফল হয়েছে সেটা আমরা দেখতে পাবো কয়েকদিনের মধ্যেই। কারণ অলরেডি আমেরিকা থেকে প্রস্তাব দেওয়া হয়েছে সেন্ট মার্টিনে প্রমোদ কি প্রমোদ কিতা জানি প্রমোদের প্রমোদ ধ্যাত্তেরিকা মানে এন্টারটেনমেন্ট ওইখানে রাখার জন্য এবং লিজ নিতে যাচ্ছে নিরানব্বই বছরের জন্য। কেন আপনার মনে হয়? হ্যাঁ, আপনার জন্য মানে চা নাস্তা বানায় দেবে, নাস্তা খাওয়াবে আপনাকে? নাস্তা ওয়ার্ডটা কেন বলছে এটা কিছু কিছু মানুষ বুঝবে। থাক, এটা আমি নিজে মেনশন করে রাখলাম, নিজের মাথায় যেন থাকে পরের বার। নাস্তা।